জাজিরার জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ উদযাপন উপলক্ষে দুই দিনব্যাপী ছেচল্লিশতম বিজ্ঞান মেলা। জাজিরা থেকে মোহাম্মদ শফিকুল ইসলামের পাঠানো প্রতিবেদন ও ভিডিও চিত্র নিয়ে বিস্তারিত। জ্ঞানে বিজ্ঞানে গর্ব জয়, সেরা হব বিশ্বময়, এই প্রতিপাদ্যকে সামনে তুলে ধরে শরীয়তপুরের জাজিরায় জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ উদযাপন উপলক্ষে দুই দিনব্যাপী ছেচল্লিশতম বিজ্ঞান মেলার শুভ উদ্বোধন করা হয়েছে। পনেরোই জানুয়ারি বুধবার বেলা বারোটায় জাজিরা উপজেলা পরিষদ অডিটোরিয়ামে জাজিরা উপজেলা প্রশাসনের আয়োজনে মেলার উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার কাবেরী রায়। মেলায় উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক ও বিজ্ঞান বিভাগের ছাত্রছাত্রীরা বিভিন্ন উদ্ভাবনী ও প্রযুক্তিমূলক তথ্য স্টলের মাধ্যমে উপস্থাপন করেন। এ সময় বিভিন্ন দফতরের কর্মকর্তা কর্মচারী সহ বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষক, ছাত্রছাত্রী, গণমাধ্যম কর্মী ও মেলায় আগত প্রযুক্তি পিপাসু দর্শনার্থী উপস্থিত ছিলেন।
Audio Jungle. Audio Jungle.